নমস্কার, আমি পৃথু চ্যাটার্জি, মিশন নেতাজি সিউড়ির পক্ষ থেকে পুনরায় আপনাদের সামনে উপস্থিত। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু নেতাজি প্লেন ক্র্যাশের ছক কষে কীভাবে রাশিয়ান শেল্টারে যান এবং কি কি প্রমাণ রিসার্চারদের কাছে আছে যা থেকে এটা প্রমাণ করা যেতে পারে যে 18 অগস্ট 1945-এ নেতাজি প্লেন ক্র্যাশে মারা যাননি, তিনি রাশিয়ার কাছে অ্যাসাইলাম চেয়েছিলেন এবং রাশিয়ান শেল্টারে চলে যান। প্রথমেই অনুজ ধরের একটি আরটিআইয়ের উত্তরে তাইওয়ান গভর্নমেন্ট কি বলেন তার একটি নমুনা আপনাদের সামনে পেশ করছি। তাহলে দেখা গেল ওই নির্দিষ্ট দিনের কয়েক মাস আগে এবং কয়েক মাস পর এমন কোনো রেকর্ড তাইওয়ান গভর্নমেন্টের কাছে নেই যেখান থেকে এটা প্রমাণ করা যায় ওই নির্দিষ্ট দিনে কোনো বিমান দুর্ঘটনা তাইহুকু বিমানবন্দরে হয়েছিল কি। রাশিয়ান অ্যাঙ্গেলের আলোচনার পূর্বে দেখে নেওয়া যাক সমকালীন পরিস্থিতি এবং নেতাজির পারসেপশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার আগে থেকে নেতাজি বুঝতে পেরেছিলেন যে ওই যুদ্ধে অক্ষ শক্তি পরাজিত হতে চলেছে। নেতাজি বারবার এই বিষয়ে আলোচনা করছিলেন যে যে মুহূর্তে জার্মানি রাশিয়াকে অ্যাটাক করবে সেই মুহূর্ত থেকে জার্মানির পরাজয়ের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। তার ভবিষ্যৎবাণী সঠিক হলো যখন 21শে জুন 1941 সালে জার্মানি রাশিয়াকে অ্যাটাক করে। নেতাজি দুঃখ প্রকাশ করে জার্মানি সাংবাদিক ওয়াসিককে বলেন, এটি ঠিক হলো না। তার দৃষ্টিতে রাশিয়া এবং জার্মানি একে অপরের পরিপূরক। তাই হিটলারের রাশিয়া আক্রমণে তিনি অত্যন্ত মর্মাহত হন। তিনি 1941 সালের মার্চ মাসে উত্তম চাঁদকে বলেন, রাশিয়া এবং জার্মানি সবেমাত্র অনাক্রমণ চুক্তিতে আবদ্ধ হয়েছে। জার্মানি ব্রিটেনের সঙ্গে যুদ্ধে লিপ্ত, রাশিয়া ব্রিটেনের শত্রু। এটাই হলো ভারতবর্ষের স্বাধীনতা লাভ সম্পর্কিত প্রচারের জন্য মস্কো যাওয়ার উপযুক্ত সময়। জহুরিরা যেমন জহর চেনেন, নেতাজি জানতেন রাশিয়াই একমাত্র দেশ যা ভারতের মুক্তি সংগ্রামে সাহায্য দিতে সক্ষম। 20 November 1944 Netaji Jacob Malik, যিনি Ambassador of Soviet Union in Tokyo ছিলেন, তাকে চিঠি লেখেন এবং তার চিঠির মুখ্য বিষয় ছিল, যেহেতু সোভিয়েত ইউনিয়ন আরজি হুকুমতে আজাদ হিন্দ গভর্নমেন্টকে স্বীকৃতি দিয়েছেন, তাই ভারতবর্ষের স্বাধীনতার সংক্রান্ত বেশ কিছু বিষয় তিনি আলোচনা করতে চান। জার্মান সরকার বুঝতে পেরেছিলেন যে আজাদ হিন্দ গভর্নমেন্ট রাশিয়ার এগেনস্টে কোনো পরিকল্পনা করতে চাই না। তাছাড়াও 1941 সালে যখন নেতাজি দেশ ত্যাগ করেন, তখন সোভিয়েত ইউনিয়ন ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। তাই নেতাজির ইচ্ছা ওনার সাথে দেখা করার এবং একটি পথ বার করার, এবং নেতাজি ওনাকে আশ্বস্ত করেছিলেন এই বলে যে আমাদের সম্পর্ক চিরদিনের জন্য অক্ষুণ্ণ থাকবে। ভীষণ ইম্পর্ট্যান্ট এই পার্টটি, আমাদের সম্পর্ক চিরদিনের জন্য অক্ষুণ্ণ থাকবে। পরবর্তী ক্ষেত্রে যখন আমরা আলোচনা করব, তখন আমরা দেখতে পাবো নেতাজি তার নিজের দেওয়া কথাখানি কতটা পালন করেছিলেন এবং সত্যি পরবর্তী কয়েক দশক রাশিয়ার সাথে ভারতবর্ষের বা নেতাজির সম্পর্ক কতখানি গভীর ছিল। এছাড়াও খোসলা কমিশনে দেওয়া শাহনওয়াজ খান এবং আবিদ হাসানের বয়ান, যাতে এটা পরিষ্কার নেতাজি রাশিয়া যাওয়ার পরিকল্পনা করছেন। কর্নেল প্রীতম সিং তার এফিডেভিটে বলেন, 1945 সালের গোড়ার দিকে জার্মানির পতনের পর নেতাজি তার বন্ধু সিগে মিৎসুর মাধ্যমে রাশিয়ায় স্ট্যালিনের সঙ্গে কথাবার্তা শুরু করেন এবং রাশিয়া গভর্নমেন্ট তাকে আশ্বাস দিয়েছিলেন যে সমস্ত প্রকারের সাহায্য তার জন্য খোলা থাকবে। এটাও তারা বলেন নেতাজি এবং তার সঙ্গী সাথীকে তারা শেল্টারও দেবেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই কথাগুলি নেতাজি প্রীতম সিংকে বলেন। তিনি প্রশ্নের উত্তরে এও বলেন যে অগস্ট 1945-এ সিঙ্গাপুর ছাড়ার সময় তিনি এই সিদ্ধান্ত নেন এবং জাপান গভর্নমেন্টের সাথে এই ব্যাপার নিয়ে নেতাজির বিস্তৃত আলোচনা চলেছিল। জাস্টিস মুখার্জি কমিশন অফ এনকোয়ারিতে নেতাজির সেক্রেটারি ভাস্করন মেনন বলেন যে জাপানের আত্মসমর্পণের পূর্বে নেতাজি মাঞ্চুরিয়া হয়ে রাশিয়া যাওয়ার জন্য কার্যকরী পদক্ষেপ নিচ্ছিলেন। তিনি জাস্টিস মুখার্জির প্রশ্নের উত্তরে এও বলেন যে 17 অগস্ট তিনি নেতাজি এবং লেফটেন্যান্ট জেনারেল সিদেইকে একসাথে ব্যাংককে দেখেছেন। লেফটেন্যান্ট জেনারেল সিদেই মাঞ্চুরিয়াতে জাপানিজ সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ ছিলেন। তিনি পরিষ্কারভাবে বলেন যে 18 August 1945 plane ক্র্যাশের ঘটনা তিনি বিশ্বাস করেন না। জাস্টিস মুখার্জি তার রিপোর্টে ভলিউম নাম্বার 1 পেজ নাম্বার 45-এ বলেন, একটি ব্যাপারে কোনো বিতর্ক নেই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে নেতাজি সারেন্ডার না করে যে পথ বেছে নিয়েছিলেন তা হলো নূতন করে সংগ্রামের পথ, যে সংগ্রাম ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশমাতৃকাকে স্বাধীন করবার সংগ্রাম। তার জন্য তিনি বেছে নিয়েছিলেন সোভিয়েত ইউনিয়নকে। নূতন অভিযান শুরু করবার জন্য তিনি 17 অগস্ট 1945 সাইগান থেকে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেন। প্রসঙ্গত উল্লেখ্য, লেফটেন্যান্ট জেনারেল সিদে ছিলেন একজন ইন্টারপ্রেটার, যিনি জাপানিজ এবং রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পারদর্শী ছিলেন। জেনারেল সিদের সাথে রাশিয়ান এম্বাসির যোগাযোগ ছিল। কথা ছিল জেনারেল সিদেই এবং নেতাজি দুজনেই একসাথে আত্মসমর্পণ করবেন রাশিয়ার কাছে। এখন নেতাজির সাইগান এবং রাশিয়ার উপস্থিতি সম্পর্কিত কিছু তথ্য দেখে নেওয়া যাক। প্রসঙ্গত উল্লেখ্য যে যতক্ষণ পর্যন্ত আইবির সমস্ত প্রকারের ফাইল ডিক্লাসিফাই হচ্ছে, অ্যাকর্ডিংলি কেজিবির সমস্ত ফাইল ডিক্লাসিফাই হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিশেষ প্রমাণ দেখানোর সুযোগ খুব বেশি থেকে যাচ্ছে না। যে সমস্ত ডকুমেন্টের রিসার্চারদের কাছে এসেছে, তার থেকে যে তথ্যগুলি সামনে উঠে আসছে তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই। ফাইলগুলি ডিক্লাসিফাই হলে যে তথ্যগুলি বেরিয়ে আসবে তার থেকে আশা করি জানতে পারা যাবে যে 18th August 1945-এর প্লেন ক্র্যাশের ঘটনার পর রেডিও ব্রডকাস্টিংয়ে তিন তিনবার দেশের মানুষ কার গলা শুনতে পেয়েছিলেন। নেতাজি জাতির উদ্দেশ্যে, দেশের জনগণের উদ্দেশ্যে তিন তিনটে ভাষণ দেন। প্রথম ব্রডকাস্টিং 26 December 1945। তাতে তিনি বলছেন, "I am at present under the shelter of great world power. My heart is burning for India. I will go to India on the crest of a third world war. It may come in 10 days or even earlier. Then I will sit on judgment upon those trying my men at Red Fort." দ্বিতীয় ব্রডকাস্টিং 1 January 1946। তাতে তিনি বলছেন, "We must get freedom within 2 years. The British imperialism has broken down and it must concede independence of India. India will not be free by means of non-violence, but I am quite respectful to Mahatma Gandhi." Third broadcasting February 1946। তাতে তিনি বলছেন, "This is Subhas Chandra Bose speaking. Jai Hind. This is the third time I am addressing my Indian brothers and sisters after Japan's surrender. The PM of England is going to send Mr. Pethick Lawrence and two other members from England with no object in view other than let the British imperialism a permanent settlement by all means to suck the blood of India." File number 87011 P1692 POL from PMO থেকে এই তথ্যগুলি জানতে পারা যাচ্ছে। The contents presumably came from the Governor House in Bengal. এই ফাইল থেকে একটি চিঠিও হাতে পাওয়া যায়, যাতে ডেট মেনশন করা আছে 22 July 1946, যেখানে গান্ধীজির সেক্রেটারি খুরশিদ নওরোজি চিঠিটি লিখছেন লুই ফিশার। চিঠিটির বক্তব্য ছিল, "At heart the Indian Army is sympathetic to the INA. If Bose comes with the help of Russia, neither Gandhiji nor Nehru nor the Congress will be able to reason with the country." তাহলে 18 অগস্ট 1945-এ প্লেন ক্র্যাশের পর তিনটি ব্রডকাস্টিং এবং গান্ধীজির সেক্রেটারির চিঠি প্রমাণ করে যে তিনি রাশিয়ায় শেল্টার পান এবং রাশিয়া অ্যাসাইলামের বিনিময়ে তাকে শেল্টার দিয়েছিল।